تفسير محفل CHP الحمد لله رب العالمين الصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله لا يغير ما بقوم حتى يغير ما بانفسهم صدق الله العظيم مبسطي التوحيد جَنُطًا السلام عليكم ورحمه الله وبركاته الله رب العالمين دار قران الكريم المدرسات ان الله لا يغير ما بقوم হোসেহেম নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সেই জাতি তার ভাগ্য নিজেরাই পরিবর্তন করতে সচেষ্ট না হয় ভাগ্য পরিবর্তনের জন্য প্রয়োজন দেশের প্রচলিত আইনের পরিবর্তন আর সে আইন হতে হবে আল্লাহ রব্বুর আর আমিনের আইন দেশ স্বাধীনের পর আমাদের এই মঞ্চের পেছনে যে সংসদ ভবন রয়েছে এই সংসদ ভবনে যারাই এসেছেন তারা এই জনগণের ভাগ্য পরিবর্তনের কাজ কেউ এই কাজে হাত দেননি অবশ্য আমাদের দেশে আর কোন জিনিসের উৎপাদন কম আর বেশি হোক না হোক রাজনৈতিক দলের উৎপাদন খুবই বেশি এদের ভিতরে এমন দলও আছে যাদের নেতা এবং তাদের সেক্রেটারি সভাপতি কোথায় থাকেন তা খোঁজ করার জন্য তুলারাশির লোক দিয়া পাঁচি চালান দিয়েও খোঁজ করে পাওয়া যায় না বর্তমান এই অবস্থায় দেশে বিদেশে সকলেরই জানা এতগুলি দলের মধ্যে চারটি দল হল প্রধান তিনটি দল ক্ষমতা এসেছেন এই তিনটি দল তারা ক্ষমতায় এসে জনগণের ভাগ্য পরিবর্তন করেও কার নাই করতে পারুক নিজেদের ভাগ্য দক্ষ এবং সুনিপণতার সাথে নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছেন ক্ষমতার মহে পাগল মসনব দখলকারী তিনটি দলের একটি দল জাতিকে উপহার দিয়েছিল ধর্মহীনতা এবং মহা দুর্ভিক্ষ আরেকটি দল তাদের প্রধান একজন জেনারেল দুর্নীতির বিরুদ্ধে জাহাজ ঘোষণা করে দুর্নীতিকে জাতীয়করণ করে বিদায় নিয়েছেন আরেকটি দল টানা পাঁচ বছর ক্ষমতায় থেকে নাস্তিকবাদ কাদিয়ানিদের দৌরাত্মানি ইসলাম বিরোধী এনজিও এবং বিপুল সংখ্যক খনি চাঁদাবাদ সন্ত্রাসী উপহার দিয়ে চরম চিল্লতির সাথে বাস্তবাদী লাগে বিদায় হয়েছে সুতরাং এই অবস্থায় জাতির ভাগ্যের পরিবর্তনের বড় রকম সুযোগ এখন জনগণের হাতের মুঠোয় এই বিশাল জনসমুদ্রের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা কি জাতির ভাগ্যের পরিবর্তন চান যদি তাই হয় চারটি দলের তিনটি দল দেখা হয়েছে একটি দল দেখা হয়ে নাই সেই দলটির নাম কি এবারের এই মহান সুযোগে সেই জামাত ইসলামীকে এই সংসদের ভেতরে কথা বলার সুযোগ করে দিতে হবে বাহাত্তরের শাসনতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে জাতির কল্যাণ হবে না ছিয়াত্তরের শাসনতন্ত্র দিয়ে জাতির কল্যাণ হবে না জাতির কল্যাণ হতে পারে ভাগ্যের উন্নয়ন হতে পারে আল করারের সম্ভবের সংবিধান কেবলমাত্র করার শুধুমাত্র করার একমাত্র হল্লা লাইন সব শাসন সা জাতির কল্যাণ হতে পারে না তাই আজ সপাতনি হবে আগামী আগামী নির্বাচনে আমরা আমাদের যান মালবাদী রেখে এই আমাদের পেছনে আপনাদের সামনে যে পার্লামেন্ট আছে এই পার্লামেন্টকে আল কোরআনের পার্লামেন্ট বানাতে আপনারা কি রাজি আছেন